শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পরে আপনাদের

বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা করত আল্লাহ চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই সম্মানের সঙ্গে বের হও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওই জালেম সাইকে দেশ থেকে টেক দেশ থেকে ট্যাক করে দেশ থেকে বের করে দিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের সঙ্গে বের করেছেন ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল কোরআনুল করিমের সুরা কসস এর প্রথম থেকে সাত আয়াত পর্যন্ত সে বিষয়গুলো রয়েছে আল্লাহ সুবাহা বলেন ফেরাউন আলাফিল অর্থ ফেরাউন ভূখণ্ডে সর্বে সর্বা এবং ধরাকে সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনী পূর্ণ মিল রয়েছে তিনিও বাংলাদেশে ক্ষমতাকে এমন ভাবে কুক্ষিগত করেছিলেন তাই সারা ছাড়া একটা কিছু করা সম্ভব হতো না তাদের থেকে একটা দল সে দুর্বল করে রেখেছিল ফেরাউন তার দল তার দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের ফেরাউনিও এদেশের মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে রাজাকে আর ইত্যাদি বলে এই দেশের জনগণকে বিভক্ত করে রাজত্ব করার চেষ্টা করেছিল জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমানকে ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো দিকে আমাদের যাদের সঙ্গে বিভিন্ন রকমের তিক্ততা ছিল যারা আমাদের সমালোচনা করেছে আমরা তাদের সমালোচনার জবাব দেব কাজের মাধ্যমে সেজন্য মনে রাখবেন এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে আবহামারা একই কাম ইনতে কাম ইনতে মনে আছে মাসা আমাদের একই কাজ হচ্ছে এনতে মানে প্রতিশোধ কিন্তু এই প্রতিশোধ কিভাবে শুনুন করে শুনুন প্রতিশোধ মানে এই নয় যেটা স্বাভাবিক অর্থে বুঝে আসে প্রথম কাজ হচ্ছে আল্লাহর পরে যখন তিনি দাঁড়ানো সবাই কের দশ হাজার উন্মুক্ত রেখে বসে আছেন আল্লাহর নবী নবীরা অপেক্ষা করছেন আল্লাহর নবী জিজ্ঞেস করলেন ও আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছ মক্কার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সেদিন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাই তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাই ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো এই সুবালা ইসালাম তাদেরকে ক্ষমা করে বলেছিলেন লা তাসরিবা আলাইকুম আলিয়াম তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই আমার কোনো ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই বিজয় দিবসে বিজয়ের মুহূর্তে যখন তার সারা পেলে দশ লক্ষেদেরকে কচু কাটা করে রক্তে রঞ্জিত করে ফেলত সেই সময় আল্লাহর নবী মক্কার কাফেদেরকে উদ্দেশ্য করে বললেন আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি আইয়ুসুফা বলেছেন যাও না তাসরি আলাইকুম আল ইয়াম আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই ইযহাবু আনতুম মুক্তালাকা যাও আমি তোমাদের সকলকে সাধন ক্ষমা ঘোষণা করলাম ঠিক আবহামারা একি কাজ انتقাম انتقাম ক্ষমা দেবيو নাম্বার এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না

আল্লাহর নমি সাল্লাহু আরাই ও সেই সাবিকে বললেন ফক্তুলহু এই কাবার বিরাপ্তরে ছুঁড়ে নয় যদি হাজরা সাদের চমুদা অবস্থায় থাকে তাকে ওখানে হত্যা করে দাও মা হাসি ক্ষমা করা হয় নাই বোঝা তিনিও এই আম ক্ষমার দিনে সাধারণ ক্ষমার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ যার যুগ পর্যন্ত সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো হচ্ছে আমাদের এখন দাওয়াতি কাজ করা ব্যাপক ভাবে দাওয়াতি কাজ করা দাওয়াতি কাজ করা দাওয়াত জেনে রাখবেন

করুন ধারণ কোন বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে আসলে সেনাবাহিনী তাদের আমাদের যে সুবিধার্থী তারা আমাকে বলেছিল গোপনীয় অন্য রাস্তা দিয়ে পার করে দিবে কিন্তু আমি জানি আপনারা আমাকে অসুবিধা হলেও শান্ত করার জন্য আমি আপনাদের সামনে এসেছি এখন আমরা কেউ কোন বিশৃঙ্খলা করবো না গাড়িটা যিনি চালাচ্ছেন ওনার বারবার অনুরোধ হচ্ছে ভাই গাড়ির যেন কোনো ক্ষতি কেউ না করে করতে না আসে এরকম ভাবে গাড়ির যেন কোন রঙের ক্ষতি না লাগে কারণ গাড়িটা ওনার নিচেরও না ইনশাআল্লাহ কোনো ক্ষতি আমরা শান্তভাবে দীর্ঘ 11 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করতে পেরেছি ইনশাআল্লাহ এখন কিছু সময়ের জন্য ধৈর্যণ বলে আমাদের কষ্ট হবে না ইনশাআল্লাহ এই সকল সকলকে ধন্যবাদ জাযাকুমুল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকলকে জাযাদান করুন আমি ঐ সকল ভাইদের জন্য সু করছি আবু সাইদ থেকে শুরু করে এই আন্দোলনে এবারে আগে

এই ফাঁকদান ভাগ দেন ফাঁকদেন ফাঁকা করেন ফাঁকা করেন